হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আজ কোনো কুকিং ব্লগিং করছি না, আজ আমি আমার বাড়িতে কি কি গাছ লাগিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই কালকেই আমরা আমরা বলতে একটা ছোট্ট মেয়ে এই গাঁদা গাছগুলো নিজে লাগিয়েছে হাতে। তারপরে এই ছোট ছোট ধনিয়া গাছ হয়েছে, এটা আমি লাগিয়েছি। আরও জুম করে দেখাচ্ছি, সবে হয়েছে। তো জানি হ্যাঁ শীতকালে অনেক লেট করেই লাগিয়েছি, আরও আগে লাগানো উচিত ছিল। তো তখন এতটা মাথা ঘামাইনি যে হ্যাঁ একটা করতে হবে, একটু করি, একটু শখ হলো। তো এই যে বিট গাছ, এগুলো বিট, এগুলো আমি লাগিয়েছি, কালকেই লাগিয়েছি। দেখি, আর জল দিয়েছি ওই জন্য সব নেতিয়ে পড়েছে। তো দেখা যাক। আর বাড়ির ভিতরে যাচ্ছি না, জল দিয়েছি তো আমার জুতো সব কাদা হয়ে যাবে। তো এই যে অনেক দূরে এগুলো টমেটো গাছ কালকে লাগিয়েছি, এ হতে হতে মার্চ মাস হয়ে যাবে। যাই হোক, লেট হলে তো কি যে বাড়ির গাছ, বাড়ির সবজি। আর এইদিকে এটা লাগিয়েছি ঝুমকো লঙ্কার গাছ। দোকানদার তো বলেছে তিন বছর পর্যন্ত এরা বেঁচে থাকে, কিন্তু আমি যতবার লাগিয়েছি ঝুমকো লঙ্কার গাছ এক বছরের বেশিও থাকে না। এগুলো ঝুমকো লঙ্কা, এই যে একটা ঝুমকো লঙ্কা, এটা এমনি লঙ্কা গাছ। আর ওইগুলো সব বেগুন গাছ লাগিয়েছি, কালকেই লাগানো হয়েছে, ওই জন্য নেতিয়ে আছে, এখনও গাছ ঠিক করে ধরেনি। তো এই দিকে আমি যাচ্ছি, এই দিকে কোদালটা থেকে আছে। এখানে একটা দেখি না পেঁয়াজ পড়ে কখন নিজে আপনা আপনি পেঁয়াজের গাছ হয়ে গেছে। আর কটা ফুলের গাছ ছিল, গাঁদা ফুলের গাছ ছিল, আমি এখানে লাগিয়ে দিয়েছি। এই একটা, এই একটা, এই যে এই লাগিয়ে দিয়েছি। ছেলের এখনও স্কুলে ছুটি হয়নি, এই একটার দিকে গাড়ি এসে যাবে ওর। ও গাড়ি এসে গেলে কোদালটা নিয়ে চলে যাচ্ছে। গাড়ি এসে গেলে ওকে নিয়ে যেতে হবে।
তো আজকে একটু বাইরে যাওয়ার প্রোগ্রাম ছিল, আর যাব না, কাল দেখি, কাল চেষ্টা করি কাল যেতে পারি কিনা। এইখানে কদানটা থাকুক, বাইরে রাখা ভালো নয়, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যাই হোক, এখনও চলে আসার টাইম হয়নি। তো আমি আমার এইটুকু ব্লগিংটা এইখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে।